বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগে গোপীবল্লভপুরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপির নয়াগ্রাম ৩ নম্বর মণ্ডল কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি নেতা কর্মীরা গোপীবল্লভপুর বাজারের বুকে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলার নিন্দা করেন। ভর সন্ধ্যায় বিজেপির এই অবরোধের জন্য যানজটের সৃষ্টি হয় গোপীবল্লভপুর ফেঁকো রাস্তায়। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব অভিযোগ করেন, উদয়ন গুহর নেতৃত্বে এই হামলা হয়েছে। শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে।
আজ কোচবিহারে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে প্রোগ্রামে গেছিলেন, সেই প্রোগ্রামে যাওয়ার পথে উদয়ন গুহর নেতৃত্বে, টিএমসির উদয়ন গুহর নেতৃত্বে কয়েক হাজার মানুষ তার কনভয়তে যে অতর্কিত হামলা করে এবং শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার যে চেষ্টা করা হয়, তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে গোপীবল্লভপুর নয়াগ্রাম ৩ মণ্ডলের বিজেপি পার্টির আজকে এখানে গোপীবল্লভপুর চকে পথ অবরোধ এবং প্রতিবাদ সভা আমরা আয়োজন করলাম। টিএমসির এই যে শুভেন্দু অধিকারীর উপর বারে বারে আক্রমণ, তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে টিএমসির পায়ের মাটি আলগা হয়ে গেছে। আগামী 2026-এর নির্বাচনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে নতুন সূর্যোদয় হবে এবং সোনার বাংলা গড়ে উঠবে।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, 2 লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট 2025। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় 9 ও 10ই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা 16টি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে 70,000 টাকা। সেমিফাইনালে দুটি টিমকে 15,000 টাকা এবং 15,000 টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি 10,500 টাকা। যোগাযোগের জন্য ফোন করুন 8372884815 অথবা 9609759911। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।